গাইডলাইন তো সবাই সবাইকে দিতে পারে, কিন্তু একটি সঠিক গাইডলাইন এটা কোথায় পাবো, কার কাছে গেলে পাবো, এমন চিন্তা আমরা অনেকেই করি, তাই না? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। লায়ন তাসলিমা গিয়াস পরিচালিত মূল বিসিএস কনফিডেন্স মিরপুর দশ নম্বর শাখায় আজ বারো আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল তিনটায় অনুষ্ঠিত হয়ে গেল পঞ্চাশতম এবং একান্নতম বিসিএস প্রিলিমিনারি এবং ফাউন্ডেশন কোর্সের শিক্ষার্থীদের জন্য একটি সঠিক গাইডলাইনমূলক আলোচনা অনুষ্ঠান, ফ্রি সেমিনার। যেই সেমিনারে আজকে আমাদের বক্তা হিসেবে যিনি ছিলেন তিনি হচ্ছেন বিসিএস কনফিডেন্সের উপব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ জিয়াউল ইসলাম স্যার। এবং এই এই অনুষ্ঠানে সেমিনারে আমাদের স্টুডেন্ট এত পরিপূর্ণ ছিল যে স্টুডেন্টকে আমরা জায়গা দিতে পারছিলাম না। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করছি এই জন্য, এবং সেমিনারটি সফল সফল হয়েছে এটা ভেবেই খুব শান্তি পাচ্ছি। শুকুর আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং বিসিএস প্রত্যাশী শিক্ষার্থী ভাই বোনদের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনাদের সবার দোয়া এবং সহযোগিতায় আমরা।